আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, তালাক দিতে গেলে মানুষ যে তিন ধরনের ভুল সবচেয়ে বেশি করে। প্রথমত, talak registration করে না। অনেকে নোটিশ কপি পাঠায় দেয়, কিন্তু কাজী অফিসে talak registration করে না, অথবা এটি নোটারি পাবলিক করে রেখে দেয়। কিন্তু কাজী অফিসে talak registration করা বাধ্যতামূলক আইনগত, সেটা করে না। না করার কারণে পরবর্তীতে আপনার তালাক আইনগতভাবে তালাকের প্রসেসিংটা কমপ্লিট হয় না। পরবর্তী ভবিষ্যতে তালাকের মূল সার্টিফাই কপি প্রয়োজন হয়, পরবর্তী অন্য কোথাও বিয়ে করতে গেলে এই তালাকের ডকুমেন্টস প্রয়োজন, সেগুলো পান না। তো অনেকে বিবাহ talak registration না করাটা সবচেয়ে বড় ভুল। তো সবাইকে অনুরোধ হবে সর্বপ্রথম talak registration অবশ্যই করবেন। দ্বিতীয় যে ভুলটি করে, talak registration করার পর নোটিশ কপি অনেকে পাঠাতে চান না, পাঠান না। সরকারি আইন মোতাবেক হলো আপনার নোটিশ কপি অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে যে তালাক দিবে, যাকে তালাক দিবে তার ঠিকানা বরাবর পাঠাবে। যে ধরেন স্বামী তার স্ত্রীকে তালাক দিল, তাহলে স্ত্রীর ঠিকানা বরাবর পাঠাবে, স্ত্রীর চেয়ারম্যান বরাবর পাঠাবে। অথবা স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয়, তাহলে আপনার স্বামীর ঠিকানা বরাবর স্বামীর চেয়ারম্যান বরাবর পাঠাতে হয়। আরেকটি কথা, ছেলেরা কিন্তু সরাসরি তালাক দিতে পারে, মেয়েরা 18 নম্বর কলামের ক্ষমতা দিয়ে থাকলে ক্ষমতা বলে তালাকে তফিজ গ্রহণ করতে পারে। তৃতীয়ত, তাহলে যে কাজটি করতে হবে, অবশ্যই পোস্ট অফিসের মাধ্যমে চিঠি পাঠাতে হবে। অনেকে চিঠি পাঠান না, পোস্ট অফিসের মাধ্যমে হাতে হাতে পাঠিয়ে দেন। যে ভুলটি করা যাবে না, পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে হবে। আপনি হাতে হাতে একটা কপি দিতে পারেন, কিন্তু আইনগত নিয়ম যেটা পোস্ট অফিসের মধ্যে অবশ্যই পাঠাতে হবে এবং পোস্ট অফিসের যে পাঠানো রিসিপ্ট কপি আপনি অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। আর তৃতীয়ত যে ভুলটি মানুষ সবচেয়ে বেশি করে থাকে, আপনি একসাথে তিন তালাক দিয়ে দেন। অনেকে কাজ আবেগের সহিত একসাথে তিন তালাক দিয়ে দেন, পরবর্তীতে আপনার স্ত্রীকে আপনি ফেরত নিতে পারেন না। সেই ক্ষেত্রে একসাথে তিন তালাক দেওয়া যাবে না। ধর্মীয় মোতাবেক ইসলাম বিধান মতে এক তালাক আপনি প্রয়োগ করবেন, সাথে সাথে তিন তালাক প্রয়োগ করা যাবে না। অনেকে দেখা যায় আপনি একসাথে তিন তালাক দিয়ে আবার আসেন যে আমাদের মিলার কোনো সুযোগ আছে কিনা, এই ক্ষেত্রে কিন্তু অনেক জটিল হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে পরামর্শ থাকবে একসাথে কখনো তিন তালাক দিবেন না, এক তালাক দিবেন অথবা দুই তালাক, এর বেশি একসাথে দিবেন না। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।